প্রত্যেকটা ড্রেস আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, যে কোনো প্রাইসটা এবং কোয়ালিটিটা অনেক ভালো পাবেন।
এই দেখেন, এই দেখেন
হ্যাঁ, শুরুতে একদম অগ্নি জোড়া একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদের। কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে, ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করে আমাদের কাস্টমারকে একদম রিজনেবল প্রাইস দেওয়ার জন্য।
দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ
একদম এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু নিয়ে আসছি। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, পাকিস্তানি মালহার কাপড় কোয়ালিটি মাখন, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন,
এই যে ডিজাইন দেখেন ভাই, এগুলো কিন্তু আমাদের ঈদের প্রিপারেশন চলছে।
আচ্ছা আচ্ছা,
ঈদ উপলক্ষে পাকিস্তানি থ্রি পিস অলরেডি আমাদের কাছে এসে পড়েছে। এগুলো কিন্তু মাস্টার কপি পাকিস্তানের একদম রিজনেবল প্রাইস। যারা দেখবেন আজকের ভিডিওটা খুবই আপডেট আপডেট কালেকশন পাবেন একদম রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর কালেকশন, একদম সেরা, খুবই সুন্দর সানটেক্স জয়পুরি মামা কটন। আর আপনার প্রাইস যদি আমাদের কাছ থেকে পছন্দ না হয় আর কোথাও থেকে পছন্দ হবে না, ঠিক আছে। এই যে দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি মাশাল ব্যান্ডের একটি three piece.
এই দেখেন, ও
জয় ভাই, এই যে এইগুলো দেখেন আমাদের পেটি পেটি কিন্তু three piece আছে। এইগুলো নতুন নতুন কালেকশন মাত্র আসছে। এইগুলো কিন্তু ভিডিওর মাঝে দেখানো হবে, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা ভিডিওটা দেখবেন। বিশেষ করে যারা একদম নতুন তরুণ উদ্যোক্তা, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
জি,
রং কস্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এই যে দেখেন এটাও কিন্তু জমজমের খুবই সুন্দর একটি ডিজাইন, মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে।
এই দেখেন, ওয়াও, দেখেন এটা কিন্তু ফুল বডিতে কাজ একদম। হ্যাঁ
জয় ভাই, এখানে কিন্তু আমাদের মূলত স্যাম্পল রাখা আছে। দেখেন কি পরিমাণ স্যাম্পল, আর গোডাউনও কিন্তু লক্ষ লক্ষ three piece দেখে আপনারা মাত্র দশ পিস three piece পাইকারিতে নিয়ে ব্যবসা স্টার্ট করতে পারবেন। এটা হলো বিবেকের, এটা কিন্তু এই যে সিকোয়েন্স করা, পুরোটা ড্রেসে কিন্তু সিকোয়েন্স করা এবং সিকোয়েন্সগুলো একদম হাতে একটুও বাজবে না। কি রেঞ্জের three piece নিলে আপনারা ব্যবসা করে সহজে সফল হতে পারবেন। এইগুলো আমাদের কাছে আসবেন, আইসা বৈশা বলবেন, বলার পরে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে three piece নিয়ে ব্যবসা করতে পারবেন এবং কী রকম সুযোগ সুবিধা দিলে আপনারা সহজে বিজনেস করে সফল হতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আমাদের কাছে থাকবে। ঈদের কালেকশন সত্যিই কিন্তু আমরা আপনাদেরকে অগ্রিম দিয়ে দিচ্ছি, যারা নাকি বিজনেস করবেন এখনো কিন্তু স্টক করার সময় এমনি দেবেন।
দেখেন, এটা কিন্তু চমৎকার একটা কালেকশন। এবং নিচটা দেখেন, নিচটা কতখানি কাজ। এই যে দেখেন, এখান থেকে কাজ শুরু করে
আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, বিক্রি করতে পারবেন না, ওই প্রোডাক্ট কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যে সকল পাইকার বাইরে আছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে, আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ স্টক করা আছে, ঠিক আছে। আপনাদেরকে মার্কেটের সর্বোচ্চ কোয়ালিটি একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু মালহার লোনের ভিতরে। এইগুলো কার পছন্দ হয় না, যেই দেখবে তারই ভালো লাগবে।
প্রত্যেকটা মানুষের পছন্দ হবে। দেখছেন
ফার্স্টে যে কোয়ালিটিটা আপনারা নেবেন, এই কোয়ালিটিটা যদি ভালো হয় আপনি কিন্তু বিজনেস করে সহজে সফল হতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি জমজম সুইস লোন, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন এবং প্রত্যেকটা ড্রেস।
দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট ডিজাইন।
আমার নতুন তরুণ উদ্যোক্তা যে সকল বাইরে আছেন, যারা নাকি একদম এক হাত দুই হাত না করে সরাসরি ফ্যাক্টরি থেকে বিজনেস করতে চান, তাদেরকে বলবো অবশ্যই আমার শোরুমে আসবেন, আইসা আপনাদের মনের কথাগুলো আমার কাছে বলবেন, কীরকম রেঞ্জের three piece নিলে কীরকম কোয়ালিটি হলে আপনাদের জন্য সবচেয়ে ভালো হয়। আমি ওই কোয়ালিটির থ্রি পিসটা আপনাদেরকে একদম সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। অনেকটা কাজ দেওয়া থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ দেওয়া থাকবে এবং ওনাতে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে।
আপনি যার যারা পছন্দ হবে দাম অনুযায়ী সেটার স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ হ্যাঁ, যারা তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও।
স্ক্রিনশট অর্ডার করবেন।
এবং আপনাদের কীরকম সুযোগ সুবিধা দিলে আপনারা বিজনেস করতে পারবেন আমার কাছে বলবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করব। জয় ভাই, এই যে প্রচুর কাজ করা, কিন্তু প্রচুর কাজ করা, হ্যাঁ একদম পুরোটা কাজ করা থাকবে।
এই দেখেন বুকটায় কাজ করে একদম কতখানি, একদম এই ওড়নাটায় কিন্তু কাজ করা।
প্রাইস থাকবে আপনার সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা,
প্রাইসটা দিব মাত্র দুইশত পঞ্চাশ টাকা। ইসলামপুর কিন্তু আমরা অনেক দোকানে পাইকারি দিই, তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ঠকবেন না, এতটুকু বিশ্বাস রাখতেই পারেন। পুরাটা ভিডিও এ টু জেড দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি আজকের ভিডিও থেকে আপনি একটু হলেও উপকৃত হতে পারবেন। তারপরে এই যে দেখেন, এটাও কিন্তু সানটেক্স জয়পুরের ডিজাইনগুলো দেখেন একদম আনকমন, ঠিক আছে?
ও ওয়াও, সুন্দর ডিজাইন তো ভাই। ওয়াও
কার পছন্দ হবে না এই ডিজাইন? আপনারা দোকানে আসবেন, এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ থ্রি পিসের জগতে কি চাহিদা, কি ড্রেসের আপনার চাহিদা, সকল ড্রেস আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন।
ওয়াও, সুন্দর কালার। ওয়াও,
খুবই সুন্দর কালেকশন, একদম বেস্ট। এগুলো হলো একদম বেস্ট কালেকশন। যারা নাকি একদম বেস্ট কোয়ালিটি বাটিকের যে ড্রেস যারা নেবেন, মাইশ্বরী কটন অনেকে বলে, তসর সিল্ক বলে, এটা কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর এবং সেরা কালেকশন হবে।
আরে এই দেখেন
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নিতে পারবেন আমাদের সাথে যোগাযোগ করে। যারা আসতে পারবেন না তারা ভিডিওটার রেট বলা আছে, রেট দেখে দেখে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠায় অর্ডার টাকা পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন।
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন নিতে পারবে,
হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশন, এমনকি হোম ডেলিভারিতেও প্রোডাক্ট নিতে পারবেন পাইকারি।
ঠিক আছে।
এই যে দেখেন, তুমি আমাদের ঠিকানাটা দিয়ে দিই। আমাদের ঠিকানাটা হলো বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা ইসলামপুর, একরামুদ্দিন প্লাজার দ্বিতীয়তলা। যেহেতু শোরুমটা হলো ইসলামপুর, কোয়ালিটি ফার্স্ট থাকবে। আর আমাদের সবচেয়ে বড় ইয়ে হলো আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন। আপনারা ডিজাইন দিবেন, আমরা ডিজাইন করে দিব আপনাদেরকে। শুরুতে দেখাবো এগুলো হলো পাকিস্তানি মালহারের মাস্টার কপি, ঠিক আছে, যেটা নাকি একদম রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা
প্রাইসটা দিব মাত্র দুইশত পঞ্চাশ টাকা। এটা কিন্তু ওয়ান পিস থাকবে, ঠিক আছে। পাকিস্তানি মালহারের মাস্টার কপি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন এগুলো পেয়ে যাবেন। তবে মনে রাখবেন এটা কিন্তু শুধুমাত্র ওয়ান পিস থাকবে, ঠিক আছে, এটা three piece থাকবে না, এটা থাকবে ওয়ান পিস।
আচ্ছা আচ্ছা,
ডিজাইন দেখেন, এগুলো কিন্তু বাংলাদেশি ডিজাইন নয়। আমাদের এই ডিজাইনগুলো দেখে কিন্তু বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটগুলো কপি করে আমাদের কাছ থেকে, ঠিক আছে। আমরা কিন্তু সর্বপ্রথম যে ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো এই ডিজাইনগুলো আর কোথাও পাবেন না, একমাত্র ফারিয়া কালেকশন ছাড়া। ইসলামপুর সহ সারা বাংলাদেশে পাইকারিতে three piece দিই, ঠিক আছে। ইসলামপুর কিন্তু আমরা অনেক দোকানে পাইকারি দিই, তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে ঠকবেন না, এতটুকু বিশ্বাস রাখতেই পারেন আপনারা। আমরা মনে করি যে আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট নেবেন, বিশেষ করে অনলাইনে প্রোডাক্ট নেবেন, তারা আমাদের কাছ থেকে টাকা দিয়ে প্রোডাক্ট নিচ্ছেন না, বিশ্বাস নিচ্ছেন। আপনি যদি আমার প্রোডাক্ট একবার ভালো পান তাহলে সারা জীবনের কাস্টমার হয়ে গেলেন। যারা পুরনো কাস্টমার আছেন অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন, ঠিক আছে।
জি,
আর যারা নতুন আছেন তারা একবার শুধুমাত্র দশ পিস নিয়ে দেখতে পারেন, আশা করি ঠকবেন না, ঠিক আছে। এটা কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ওয়ান পিস থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের বুটিক্সে চলে যাব, এটা হলো দিল্লি বুটিক্সের কালেকশন, ঠিক আছে। এটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা থাকবে, বেস্ট কোয়ালিটি, একদম বেস্ট কোয়ালিটি। প্রাইস অনুযায়ী এটা প্রাইস দিব মাত্র চারশো ষাট টাকা। আজকের ভিডিওতে অনেক ডিজাইন দেখাবো, যারা বিশেষ করে বিজনেস করবেন তারা কিন্তু আমাদের শোরুমে আসতে পারেন, অথবা যারা অনলাইনে নেবেন পুরাটা ভিডিও এ টু জেড দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
চারশো ষাট টাকা,
আশা করি আজকের ভিডিও থেকে আপনি একটু হলেও উপকৃত হতে পারবেন এবং সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ঠিক আছে।
রাইট।
আপনার থ্রি পিসের জগতে কি চাহিদা, কি ড্রেসের আপনার চাহিদা, সকল ড্রেস আপনি এক ছাদের নিচে পেয়ে যাবেন।
হান্ড্রেড প্লাস ডিজাইন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা হলো বাটিক।
আচ্ছা, এটা হচ্ছে দাম।
হ্যাঁ, বাটিকের যে বাংলাদেশে কী পরিমাণ ডিমান্ড, যারা বিজনেস করে তারা ভালো করে জানে। এটা কিন্তু মাত্র প্রাইস দিচ্ছি চারশত ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, ভিডিও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেওয়া আছে, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর দিল্লি বুটিক্স।
জি,
শুক্রবার ছাড়া যে কোনো দিন আসলে কিন্তু আমাদের পাবেন, শুধুমাত্র শুক্রবার দিন আমাদের অফ ডে, ঠিক আছে? এই যে পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, একদম বেস্ট।
ওয়াও।
এগুলো হলো একদম বেস্ট কালেকশন। প্রাইস প্রাইসটা দিচ্ছি মাত্র আপনাদেরকে চারশত ষাট টাকা, ঠিক আছে?
দাম দিচ্ছেন কত করে ভাই? চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা। তারপরে দেখাবো আমাদের জমজমের যে মাস্টার কপিটা আছে, এই মাস্টার কপিটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু বলে দিচ্ছি, এটা হলো জমজমের মাস্টার কপি, একদম অরিজিনাল কপিও আমার কাছে আছে। এই ভিডিওতেই দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটা হলো মাস্টার কপি জমজম, ঠিক আছে?
রাইট,
এটা কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
জি,
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে এটা কিন্তু খুব বড় করে একদম লেখা আছে, এই যে জমজম সুইস লোন, ঠিক আছে?
এই দেখেন, আচ্ছা আচ্ছা
মাস্টার কপি জমজম সুইস লোন। এটা কিন্তু থাকবে পাঁচ হাত নামাজ ওড়না, আড়াই গজের প্যান্টের কাপড়, খুবই সুন্দর কালেকশন, কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। প্রাইস থেকে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে? আমি যেই প্রাইসটা দিব আপনার প্রাইসটা খেয়াল রাখবেন, এবং আমার যে কোয়ালিটিটা এটা দোকানে আসবেন, আইসা দেখবেন, যদি মনে হয় যে কোয়ালিটি ভালো না, নিতে হবে না, ঠিক আছে? আমার দোকানে আসলে যে নিতে হবে প্রোডাক্ট, এরকম না বিষয়টা।
আচ্ছা আচ্ছা,
এটার মাঝে কালার থাকবে, আমি কালারগুলো দেখাই, যে একটা কালার, এই যে তিনটা কালার, একটা কালার কিন্তু খুলে দেখাইছি। হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা।
এটা কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকায় সেল হচ্ছে। আমি ইনশাল্লাহ সর্বোচ্চ চেষ্টা করি আমাদের কাস্টমারকে একদম রিজনেবল প্রাইস দেওয়ার জন্য। হ্যাঁ, এই যে পরবর্তী একটা ডিজাইন, এটা একদম একদম মানে গরম ডিজাইন, মাত্র আজকে আসছে, আজকে ভিডিওতে কিন্তু দেখাইছি,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও, চমৎকার ডিজাইন তো ভাই। মানে ডিজাইনটা দেখছেন একদম আকর্ষণীয় ডিজাইন। ওড়নাটা দেখেন, এই ওড়নাটা
খুবই সুন্দর। হ্যাঁ, এটা ওড়না থাকবে একদম পাক্কা পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র পাঁচশো টাকা।
না আমার জন্য। দাম দিচ্ছি কত করে ভাই?
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই কোয়ালিটির ড্রেসগুলো আপনারা এই রেটে পাবেন না। যারা নাকি একদম নতুন আছেন নিবেন ডিজাইন, এই যে এটার কালার সেটিং দেখেন, এই যে কালারগুলো দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, কিন্তু প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা
পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু জমজম সুইস লোন মাস্টার কপি, খুবই সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এগুলো কিন্তু অরিজিনাল জমজমের ডিজাইন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা
আপনার প্রাইসটা পাবেন মাত্র পাঁচশো টাকা, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, ঠিক আছে? এটার কালার সেটিংগুলো আমি দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা কিন্তু কালার সেটিং, চারটা করে কালার থাকবে।
এই দেখেন কালার, জি,
স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে অনলাইনে নিতে চাইলে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দেবেন, রাইট।
আর যারা দোকানে আসতে চান দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা জমজমের মাঝে একদম খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন চমৎকার ডিজাইন। এটা দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
একদম একদম আপনাদেরকে নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু কালার সেটিং থাকবে চারটা, হ্যাঁ চারটা করে কালার সেটিং থাকবে।
চারটে কালার, জি,
ভিডিওটা দেখলে আপনারা পুরোটা বুঝতে পারবেন, আর যারা বুঝতে পারবেন না অবশ্যই আমাদেরকে কল দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আপনাদের এই যে দেখেন, এটাও কিন্তু জমজমের খুবই সুন্দর একটি ডিজাইন, প্রাইস থাকবে এটারও কিন্তু মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস, ঠিক আছে?
এই যে ওড়নাটা, ঠিক আছে, নামাজি ওড়না দেবে।
ওড়না, হ্যাঁ একদম নামাজ ওড়না থাকবে। এটারও কালার থাকবে চারটা, এই যে এইরকম কালার থাকবে, এটা কিন্তু এইভাবে বোঝা যায় না।
জি
এই যে দেখেন কালারগুলো, হ্যাঁ চারটা কালার থাকবে, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
জি,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। তারপর দেখাই, এই যে এটা কিন্তু বাটিকের একটি ড্রেস, খুবই সুন্দর কালেকশন, বাটিক প্লাস সিকোয়েন্স, ঠিক আছে?
এই দেখেন সিকোয়েন্স করা।
বাটিক প্লাস পুরোটা ড্রেসে কিন্তু সিকোয়েন্স করা থাকবে জয় ভাই।
জি
এটার প্রাইস দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা নাকি একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে, বাটিকের ভিতরে নিতে চান তারা এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র ছয়শত পঞ্চাশ টাকা।
জি,
কম দামির ভিতরে এটা হলো মাখন মার্কা, কম দামির ভিতরে সানটেক্স জয়পুরি মামা কটন, ঠিক আছে? এই যে দেখেন সানটেক্স জয়পুরি মামা কটন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এই দেখেন।
আমি বলবো যারা জয় ভাই একদম তরুণ, একদম নতুন উদ্যোক্তা, ভয় পাচ্ছে ব্যবসা করার জন্য, তাদেরকে বলবো আপনি সানটেক্সের দশ পিস মাল নেবেন, এটা সেল হবে, এটা গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
জি,
আপনি যে কোনো ড্রেস নিলে সেল দিতে পারবেন না, কিন্তু জয়পুরি সেল দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে কালার সেটিংগুলো দেখেন, আড়াই গজ ওড়না থাকবে, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে এবং তিন গজ থাকবে বডি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ খুবই সুন্দর, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন সানটেক্স জয়পুরি মামা কটন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই
এটা যারা আসলে বিজনেস করে তারা জানে এটার কোয়ালিটি সম্বন্ধে, আর যারা বিজনেস করেন না তারা টেস্ট করবেন এটা, ঠিক আছে?
জি, রাইট
তরকারি রান্নার সময় যেমন একটু টেস্ট করতে হয় যে ঠিক আছে কিনা স্বাদটা, এটাও আপনার ব্যবসার স্বাদ বোঝার জন্য টেস্ট করবেন, ঠিক আছে?
রাইট।
প্রাইস থেকে পাঁচশো পঞ্চাশ টাকা
পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধু তাদের জন্য, ঠিক আছে?
পাইকারি। হ্যাঁ তারপরে এই যে দেখেন এটাও কিন্তু সানটেক্স জয়পুরের ডিজাইনগুলো দেখেন একদম আনকমন, ঠিক আছে?
ও সুন্দর ডিজাইন তো ভাই একদম।
একদম আনকমন। আমাদের এই ডিজাইনগুলো দেখা, ইসলামপুরের ডিজাইন দেখা কপি করে বিভিন্ন পাইকারি মার্কেট, ঠিক আছে?
জি,
তারপর দেখা গেছে আমাদের থেকে পঞ্চাশ টাকা কমে বিক্রি করে, কোয়ালিটি এটা দিব না, আমাদেরকে কপি করবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা যারা বিজনেস করেন অবশ্যই যাচাই বাছাই করবেন, একটা জিনিস খেয়াল রাখবেন, বোকারা বিজনেস করতে পারে না এবং যারা বিজনেস করে তারা কিন্তু বোকা না, ঠিক আছে? তো যারা পাঁচশো পঞ্চাশ টাকা নেন আর যারা পাঁচশো টাকা নেন এটা একটু বুঝে শুনে নেবেন।
রাইট
এই যে দেখেন সানটেক্স জয়পুরি পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, এই যে সানটেক্স জয়পুরি মামা কটন, এই সিলটা দেখে নেবেন, দেখবেন যে ঠকবেন না থ্রি পিসে।
রাইট, আচ্ছা আচ্ছা
এই যে কালারগুলো দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, রং উঠলে মাল ফেরত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই যে পরবর্তী একটা ডিজাইন দেখেন, এইগুলাইন এইগুলাইন মাখন, এইগুলাইন ডিজাইন না মাখন। এই যে দেখেন কার পছন্দ হবে না এই ডিজাইন, যারা একদম নতুন দেখতেছে থ্রি পিসের এই ভিডিও, ঠিক আছে, তাদেরও পছন্দ হবে এইরকম কোয়ালিটি, ফার্স্ট কোয়ালিটি, একদম একদম সেরা কোয়ালিটি।
ওয়াও দেখেন, ওয়াও চমৎকার তো ডিজাইন ভাই। ওড়নাটা দেখছেন বিশাল বড় ওড়না,
ওড়নাটা আমি দেখাই, এই যে দেখেন এটা কিন্তু ওড়নাটা একদম নামাজ ওড়না, প্রায় তিন হাত বহরে নামাজ ওড়না।
ওড়নাটা বিশাল বড় একদম নামাজি ওড়না।
মনে করেন যে আপনি এটা মাছ ধরতে পারবেন নদী থেকে, এত পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর দাম দিচ্ছি কত করে ভাই?
হ্যাঁ অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে পরবর্তী এই যে কালারগুলো দেখাই, এই ডিজাইনের এই যে কালারগুলো দেখেন, পছন্দ করার মতো জিনিস, ঠিক আছে, একদম পছন্দ করার মতো জিনিস এগুলো।
এই কালারগুলো দেখেন, চকচকা ফকফকা প্রিন্ট একদম, ঠিক আছে?
এই যে দেখেন জয়পুরি মামা কটন, পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, একদম সেরা, একদম সেরা কালেকশন।
ওয়াও,
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখার মতো দেখছেন,
এই যে দুপাট্টাটা থাকবে পাঁচ হাতের নামাজি, এবং অ্যাকোরেট কাপড় কোয়ালিটি থাকবে অ্যাকোরেট।
ওড়না দেখবেন
এবং কালার সেটিংটা দেখাই, এই যে কালার সেটিং, ঠিক আছে, এই যে কালার সেটিং, স্ক্রিনশট দিবেন।
শুন, এগুলো কিন্তু চমৎকার, একদম কোয়ালিটি চমৎকার, প্রিন্ট চমৎকার একদম দেখতে।
এই যে দেখেন পরবর্তী ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর, সানটেক্স জয়পুরি মামা কটন।
জি
প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা, ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি। এবং কালার সেটিংগুলো দেখাই দেন জয় ভাই। এই যে দেখেন এটা কালার সেটিং, হ্যাঁ এরকম চারটা করে কালার সেটিং থাকবে। এগুলো কিন্তু আরও অনেক ডিজাইন আছে, যারা নতুন উদ্যোক্তা তারা যেহেতু নিবে, আমি কয়েকটা ডিজাইন এইভাবে দেখাই।
জি
এই যে চারটা কালার, অন্য একটা ডিজাইন, হ্যাঁ তারপরে এই যে একটা ডিজাইন, চারটা কালার।
আচ্ছা আচ্ছা, এই একটা ডিজাইন। জি
শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, শুধুমাত্র স্ক্রিনশট দেওয়ার জন্য আমি, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন যারা আসতে পারবেন। এই যে হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
তাহলে সে সব পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম আনকমন নতুন ডিজাইন, ঠিক আছে।
এই দেখেন,
জয়পুরীর আমার কাছে অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে আসবেন। এই যে দেখেন ডিজাইন দেখেন, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ
ওয়াও সুন্দর কালার, পাঁচশো পঞ্চাশ পাইকারি বাজার, যারা দিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
শুধু পাইকারি। হ্যাঁ আমাদের খুচরা হয় না, আপনারা দোকানে আসলে বুঝতে পারবেন আমাদের খুচরা সেল হয় না।
আচ্ছা আচ্ছা
এই যে এটা দেখেন, এটা কিন্তু আরি বাটিকের ভিতরে, বাটিকের যে ড্রেস যারা নেবেন, বাটিকের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে, দোকানে আসলে দেখে নিতে পারবেন।
আচ্ছা, এই দেখেন আর জি
প্রাইস থেকে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে। কোয়ালিটি অনেক ভালো কোয়ালিটি, এটা কিন্তু সিকোয়েন্সের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম সেরা, ঠিক আছে, বাটিকের ভিতরে পাইকারি পাইকারি।
ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
এই যে পরবর্তী একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু বাটিকের ভিতরে খুবই সুন্দর একটি কালেকশন।
এই
প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। এটার কালারগুলো আমি দেখাই, এই যে দেখেন এটার কালার, এই যে এই যে তিনটা কালার থাকছে, ঠিক আছে, টোটাল চারটা কালার।
জি এই দেখেন কালারগুলো
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
পাইকারি প্রাইস, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে।
তাদের জন্য। এই যে দেখাই এখন তসর সিল্ক, এটা হলো মাইশ্বরী কটন অনেকে বলে, তসর সিল্ক বলে।
জি
ইনশাল্লাহ সেরা কোয়ালিটি পাবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আমি যে প্রাইসটা দিব আশা করি এই প্রাইসে পাবেন না, ছয়শো টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এটা কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, হ্যাঁ খুবই সুন্দর এবং সেরা কালেকশন হবে।
এই দেখেন
আমাদের মালের ওয়েট, যারা ভালো কোয়ালিটির ড্রেস নেন তাদেরকে বলছি আমার শোরুমে আসবেন, ছয়শো টাকা, ঠিক আছে, ছয়শো টাকা পাইকারি।
রাইট, ছয়শো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
এই যে দেখেন তসর সিল্ক মাত্র ছয়শো টাকা হোলসেল প্রাইস।
এই দেখেন
যার লাগবে শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো অনেক ডিজাইন আসে, আমি একটু আমি তাড়াতাড়ি দেখাই দিই, কারণ না হলে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন এটাও কিন্তু ছয়শো টাকা তসর সিল্ক।
অনেক ডিজাইন আমরা দেখাবো, ঠিক আছে, আপনি শুধু স্ক্রিনশট দেবেন।
তার পরবর্তী ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন এটাও কিন্তু ছয়শো টাকা তসর সিল্কের খুবই সুন্দর কালেকশন। তারপরে দেখাবো এটা হলো পাকিস্তানি মালহার, খুবই সুন্দর কালেকশন, একদম লেটেস্ট ভাইরাল একটি কালেকশন।
এই দেখেন জি
প্রাইস থাকবে মাত্র আটশো বিশ টাকা। এই হ্যাঁ হ্যাঁ আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা।
এই যে দেখেন এটা কিন্তু জমজম, খুবই সুন্দর একটি কালেকশন, পাকিস্তানি মাস্টার কপি জমজম সুইস লোন, যেটা নাকি একদম বাংলাদেশের নাম্বার ওয়ান জমজম সুইস লোন, মাত্র আটশো বিশ টাকা, যেটা নাকি পূর্বের প্রাইস ছিল আমাদের নয়শো টাকা।
জি
এখন কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব প্রোডাকশন, যে কারণে প্রাইসটা দিচ্ছি মাত্র একদম রিজনেবল প্রাইস আটশো বিশ টাকা। হ্যাঁ এই যে ডিজাইন দেখেন, এগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন এবং প্রত্যেকটা ড্রেস
ওয়াও, দেখেন কি চমৎকার ডিজাইন, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালে একদম আপডেট ডিজাইন।
একদম আপডেট, প্রত্যেকটা ড্রেস আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, যে কারণে প্রাইসটা এবং কোয়ালিটিটা অনেক ভালো পাবেন।
এই দেখেন, এই দেখেন, ওরে মাই গড, দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থেকে মাত্র আটশো বিশ টাকা, একদম নতুন কালেকশন। যারা নাকি যারা নাকি নতুন পুরাতন ভিডিও দেখতেন সবার জন্য খুবই হেল্পফুল একটা ভিডিও।
একদম নতুন কালেকশন। হ্যাঁ, ওয়াও, দেখেন।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটা কিন্তু মালহার লোনের ভিতরে মাত্র আটশো বিশ টাকা। এটা কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, এটা মাখন মালহার, ঠিক আছে। এটার সাথে কোয়ালিটি বাংলাদেশের অন্য অন্য পাইকারি যে মার্কেটগুলো আছে ওইগুলো কোয়ালিটির সাথে কম্পেয়ার করতে যাবেন না। আপনি নিবেন, নেওয়ার পর কম্পেয়ার করবেন, কিন্তু নেওয়ার আগে রেট দিয়ে কম্পেয়ার করবেন না যে আমি ইয়ে করছি আপনি আমার একদম মাখন, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে সুপার কোয়ালিটি একদম।
এই যে ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন পাগল করে ফেলবে ডিজাইন আপনাকে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, বোন করা ডিজাইন একদম
মাত্র প্রাইস দিচ্ছি আটশো বিশ টাকা, ঠিক আছে।
আটশো বিশ পাইকারি প্রাইস,
এই যে এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক সাইড, নিচে কিন্তু একদম হাতার কাপড় দেওয়া আছে। এটা কিন্তু বাংলাদেশের সবচেয়ে মোটা যে মহিলাগুলো আছে তাদের জন্য একদম হয়ে যাবে ইজিলি, ঠিক আছে।
পারফেক্ট।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, পাকিস্তানি মালহার কাপড় কোয়ালিটি হাতে পাইলে বুঝতে পারবেন একদম সেরা সেরা কাপড় কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন চকচকে ফকফকা প্রিন্টে।
প্রাইস থাকবে আটশো বিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই যে ডিজাইন দেখেন, এইগুলো কার পছন্দ হয় না, যে দেখবে তারই ভালো লাগবে।
প্রত্যেকটা মানুষের পছন্দ হবে, দেখছেন একদম ইউনিক ডিজাইন,
আসলে ড্রেসের মতো ড্রেস এত লাগে না, আপনার বস্তা বইরা ড্রেস নিতে হবে না, অল্প কিছু ড্রেস নেবেন মানুষের চোখে যাতে বাজে, ওই ড্রেসগুলো কিন্তু সেল হবে খুব সহজে।
রাইট।
এই যে দেখেন ডিজাইন দেখেন, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে আটশো বিশ টাকা, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, ঠিক আছে, একদম সেরা কোয়ালিটি।
এই দেখেন নামাজি ওনা একদম। আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো যে এটা হলো বিবেকের সিকোয়েন্স। অনেকে আমাদের কাছে হ্যাঁ অনেকে আমাদের কাছে সিকোয়েন্স সিকোয়েন্স বলে ইয়ে করতেছে, তাদের তাদের জন্য কিন্তু সিকোয়েন্সের ড্রেস নিয়ে আসছি।
বিবেকের সিকোয়েন্স। হ্যাঁ
এটা হলো বিবেকের, এটা কিন্তু এই যে সিকোয়েন্স করা, পুরোটা ড্রেসে কিন্তু সিকোয়েন্স করা, এবং সিকোয়েন্সগুলো একদম হাতে একটুও বাজবে না, কারণ এইগুলো কিন্তু আমরা আগে সিকোয়েন্স করে তারপর দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস দিব মাত্র নয়শো টাকা, ঠিক আছে।
নয়শো টাকায়।
সিকোয়েন্সের ড্রেস, বিবেকের ড্রেস নয়শো টাকায় মনে হয় না এই ইতিহাসের প্রথম এই ফারিয়া কালেকশন থেকে কাস্টমারটা পাবে, ঠিক আছে। মাত্র নয়শো টাকা বিবেকের সিকোয়েন্স। এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, চমৎকার তো ভাই, দুই হাজার পঁচিশ সালে ঈদের জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ,
একদম এগুলো ঈদের জন্য বেস্ট কালেকশন কিন্তু নিয়ে আসছি, খুবই সুন্দর কালেকশন। এটা কিন্তু এই যে দেখেন কাশ্মীরি সুতার কাজ করা প্লাস সিকোয়েন্স করা এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল, যে কারণে হাতে একটুও বাজবে না, উন্নত কিন্তু সিকোয়েন্স থাকবে, ঠিক আছে।
উন্নত সিকোয়েন্স করে রাখবে একদম নামাজি ওড়না, ঠিক আছে
যেটা নাকি আমরা আগে বারোশো তেরোশো টাকা বিবেকের ড্রেস বিক্রি করতাম, সেম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু এখন আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা, ঠিক আছে।
জি,
একদম একদম দুই হাজার চব্বিশের শেষ মনে করেন অফার, এইগুলো কিন্তু হ্যাঁ শুরুতে একদম অগ্নিজোড়া একটা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে, মাত্র আপনাদেরকে নয়শো টাকা দিয়ে দিচ্ছি বিবেকের এই সিকোয়েন্সগুলো।
নয়শো টাকায়। আর পঁচিশের একদম। আচ্ছা আচ্ছা, দেখেন
এই প্রাইজে কোথাও পাবেন না, বিশ্বাস রাখতে পারেন এতটুকু, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
দেখেন ভিউয়ার্স।
প্রাইস থাকবে মাত্র নয়শো, প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, কোয়ালিটিফুল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ওনাটা।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি না পাইলে মাল ফেরত দিয়ে দিবেন। যে নয়শো টাকা এরকম ড্রেস বিশ্বাসই করতে পারবেন, এটা কিন্তু অফার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা, বিবেক সিকোয়েন্স কালেকশন। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, ঘরে বসে প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থেকে মাত্র আপনাদের জন্য হোলসেল প্রাইস নয়শো বিশ টাকা।
জি, এটা কিন্তু ফুল বডিতে কাজ একদম, হ্যাঁ চমৎকার ফুলগুলো ফুটে আছে।
মাথা নষ্ট করা কালেকশন, ঠিক আছে? পুরাটা বডিতে কাজ থাকবে এবং ওনাতে কাজ থাকবে। এই যে দেখেন, এটা কিন্তু ওনাতেও কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে।
এই যে ওড়নাটা, জি
প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস নয়শো বিশ টাকা। তারপর দেখাবো একদম ঈদ কালেকশন, ঠিক আছে?
ঈদ কালেকশন।
একদম ঈদ কালেকশন। এই যে দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর কালেকশন, ঈদের জন্য একদম সেরা কালেকশন, ঠিক আছে?
এই দেখেন, ওয়াও ভিউয়ার্স, আমি আপনাকে দেখাচ্ছি ঈদের দুই হাজার পঁচিশ সালের জন্য ঈদের যে কালেকশনগুলো দেখেন এখানে।
এগুলো কিন্তু ঈদের কালেকশন সত্যিই, কিন্তু আমরা আপনাদেরকে অগ্রিম দিয়ে দিচ্ছি। যারা নাকি বিজনেস করবেন, এখনো কিন্তু স্টক করার সময়, এখন থেকে প্রায় পনেরো দিন পরে এই মালগুলো কিন্তু প্রত্যেকটা পিস একশো টাকা করে বাইরে যাবে, ঠিক আছে?
রাইট
তো যারা নিবেন এখনই সময়, জটপুট নিয়ে নেবেন।
রাইট রাইট,
আপনি বিশ্বাস না করলে এইগুলো দেখেন এক মাস পরে যে একশো টাকা করে বাড়িয়ে যাবো, এটা একদম গ্যারান্টি, ঠিক আছে?
জি Guarantee, right. এখন যাদের পুঁজি আছে তারা দ্রুত নিয়ে স্টক করেন।
এটা কিন্তু স্টক করতে পারবেন না, এটা হলো মাখন কোয়ালিটির ড্রেস, এগুলো স্টক করা লাগবে না, আপনি নিবেন তো সেল হবে ইনশাল্লাহ। এই যে এটা কিন্তু বোরিং এর কাজ করে, যে এটা বোরিং এর কাজ করা থাকবে, যে ওন্নাতে কিন্তু এটা কাটওয়ার্ক করা থাকবে, যে এটা ওন্না কিন্তু কাটওয়ার্ক করে থাকবে।
আচ্ছা আচ্ছা, জি
এবং সবচেয়ে বড় ইয়ে হলো এগুলো না আমাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাকশন, যে কোনো প্রাইসটা একদম আপনাদের হাতের নাগালে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার প্রাইস যদি আমাদের কাছ থেকে পছন্দ না হয় আর কোথাও থেকে পছন্দ হবে না, ঠিক আছে? এই যে দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের একটি three piece, খুবই সুন্দর কালেকশন থাকবে এগুলো।
এই দেখেন, ও
প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা, ঠিক আছে? এই যে এটা কিন্তু এই যে জামাতে কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, যেটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে।
বারোশো টাকা, এই দেখেন
এবং এটা কিন্তু ওড়নাটা, এই যে দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে, লেস করা থাকবে। প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা, ঠিক আছে?
বারোশো টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে।
পাইকারি প্রাইস। তারপরে এই যে একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের একটি three piece, ঠিক আছে?
ওয়াও,
খুবই সুন্দর কালেকশন।
দেখেন এটা কিন্তু চমৎকার একটা কালেকশন।
এমনি দেবেন,
এবং নিচটা দেখেন, নিচটা কতখানি কাজ, এই যে দেখেন এখান থেকে কাজ শুরু করে এখান পর্যন্ত কাজ, এগুলো একদম কাপড় কোয়ালিটি, ও মাই গড চমৎকার তো ভাই।
এই যে এই সিস্টেম দিবে।
এই দেখেন ওনারটা কাটোয়া ডিজাইন কাজ করা, চমৎকার একদম দেখার মতো।
এইগুলো কিন্তু একদম দুই হাজার পঁচিশের ঈদ কালেকশন, আপনাদেরকে অগ্রিম দিয়ে দিচ্ছি। যারা নাকি স্টক করতে চান স্টক করবেন, যে সকল পাইকার বাইরে আছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে।
জি
আপনারা আসলে কিন্তু একটা দুইটা না, ভিডিওতে কিন্তু আমরা কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ দেখাচ্ছি।
জি,
আপনারা আমার শোরুমে আসেন, আসলে দেখতে পারবেন যে কি পরিমাণ স্টক করা আছে, ঠিক আছে?
এই দেখেন,
আসবেন, গোডাউন ভিজিট করবেন, অনেক ডিজাইন পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে আপনাদের জন্য হোলসেল প্রাইস মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু মাশালের এরকম ক্যাটালগ পাবেন, প্রত্যেকটা ডিজাইনের ক্যাটালগ পাবেন, পলি পাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো বেস্ট কোয়ালিটি। তারপর দেখাবো এই যে দেখেন, এটাও কিন্তু পাকিস্তানি মাশাল ব্র্যান্ডের একটি three piece, খুবই সুন্দর কালেকশন, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। দেখছেন এটা কিন্তু এই যে এটা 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 দেখান, সামনে থেকে দেখান বুঝতে পারবেন।
দেখেন ভিউয়ার্স একদম চোখ কেড়ে নেওয়ার মতো একটা ডিজাইন, দেখছেন কাটোয়ার ডিজাইন কাজ করা।
এটা কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, ওনাতেও কাটওয়ার্ক করে দেওয়া থাকবে এবং ডিজাইনগুলো অরিজিনাল একদম পাকিস্তানি বেস্ট কালেকশন, নতুন কালেকশন, ঠিক আছে?
এই দেখেন
প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা হোলসেল প্রাইস। যার লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপর দেখাবো পাকিস্তানি বিন সাইদের মাঝে খুবই সুন্দর কিছু কালেকশন। এটা হলো পাকিস্তানি বিন সাইদ, খুবই সুন্দর লেটেস্ট আপডেট কালেকশন। এগুলো কিন্তু ক্যাটালগের, পাকিস্তানি ক্যাটালগের যে ডিজাইনগুলো আছে, এটা যদি আপনি অরিজিনাল পাকিস্তানি নিতে যান আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা লাগবে।
আগুন জয় কালেকশন, ঠিক আছে। জি জি,
সেম কোয়ালিটির আপনাদেরকে মাস্টার কপি করে দিচ্ছি মাত্র তেরোশো টাকা, ঠিক আছে?
তেরোশো টাকায়।
তেরোশো টাকা। এটা কিন্তু একদম অনেকটা কাজ দেওয়া থাকবে, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ দেওয়া থাকবে এবং ওনাতে কাটওয়ার্ক করে দেওয়া থাকবে। প্রাইস থাকবে তেরোশো টাকা।
জি,
অনেক ডিজাইন আছে, আমি এক এক করে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে,
আপনি যার যারা পছন্দ হবে দাম অনুযায়ী সেটার স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ হ্যাঁ, আসলে ভালো জিনিস নেবেন, সেল দিতে পারবেন।
স্ক্রিনশট অর্ডার করবেন, ঠিক আছে? রাইট
যেগুলো মানুষের পছন্দ হবে না এগুলো আপনি নিয়ে কিন্তু বস্তা ভরে রাখলেও লাভ হবে না। এইরকম ড্রেস নেন, সেল দিতে পারবেন।
রাইট
যারা সাহস করে ভালো কোয়ালিটির ড্রেস নিছে সবাই আলহামদুলিল্লাহ কন্টিনিউস কাস্টমার হয়ে গেছে, কারণ ভালো জিনিস সেল হয়। এই যে এটার কালারগুলো দেখেন, এইগুলো কিন্তু পাকিস্তানি রেওয়াতের মাঝে খুবই সুন্দর কালার থাকবে, চারটা করে আমি দেখাই দিচ্ছি।
রাইট। আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আপনারা চাইলে এক পিস দুই পিস করেও নিতে পারবেন, ঠিক আছে?
জি,
খুবই সুন্দর সুন্দর এই রেওয়াতের ড্রেসগুলো এক পিস দুই পিস।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু একদম পুরোটা কাজ করে দেওয়া থাকবে ডিজিটাল প্রিন্টের এই কালেকশনগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্য একদম হোলসেল প্রাইস।
গলাটায় কি সুন্দর কাজ করে একদম। হ্যাঁ,
যার লাগবে স্ক্রিনশট দিবেন, মাত্র তেরোশো টাকা, ঠিক আছে?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। তার পরবর্তী একটা ডিজাইনে চলে যাচ্ছে, এগুলো অনেক ডিজাইন আছে, আপনারা দোকানে আসলে এই ডিজাইনগুলো আপনারা দেখতে পারবেন।
ওয়াও,
এটাও কিন্তু
ডিজাইন দেখলে না আছে মন বলছে, কালেকশন এত সুন্দর সুন্দর কালেকশন
এগুলো আমি বলছি না ভাই, ঈদের যে কালেকশনগুলো আমরা লঞ্চ করার কথা ওইগুলো কিন্তু আপনাদেরকে অগ্রিম দেখাই দিচ্ছি।
অ্যাডভান্স দেখা যাচ্ছে, ঠিক আছে? দেখেন,
এই ড্রেসগুলো কিন্তু আপনার ঈদ পর্যন্ত চলবে, কিন্তু এইগুলোর রেট থাকবে তখন পনেরোশো টাকা করে। তো এখন কিন্তু অ্যাডভান্স দেখাই দিচ্ছি, প্রাইসটাও কমাই দিচ্ছি।
জি,
যারা তরুণ উদ্যোক্তা, নতুন উদ্যোক্তা, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল একটা ভিডিও। এগুলো থাকবে ওন্না কাটওয়ার্কের ভিতরে, হ্যাঁ এই যে প্রত্যেকটা ওন্না কাটওয়ার্ক করে দেওয়া থাকবে, একদম বাড়ি কাজ করা, যে কোনো প্রাইসটাও একদম রিজনেবল দিচ্ছি।
এবং ওড়না দেখেন, ওড়না দেখলে দেখছেন কি সুন্দর ওড়নার ডিজাইন।
এই যে এটার কালারগুলো দেখাই আমি, খুবই সুন্দর সুন্দর কালার থাকবে।
জি,
এই যে একটা দেখাই মিষ্টি কালার, এটা কিন্তু মিষ্টি কালারের মাঝে খুবই সুন্দর একটি কালার।
আজকের কালেকশনগুলো দেখলে না আপনি মন ভরে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু মিষ্টি কালারের মাঝে খুবই সুন্দর কালেকশন। এইগুলোর কাজ দেখছেন ভাই জয় ভাই, এই যে প্রচুর কাজ করা, কিন্তু প্রচুর কাজ করা, হ্যাঁ একদম পুরোটা কাজ করা থাকবে।
এই দেখেন বুকটায় কাজ করে একদম কতখানি, একদম এই ওড়নাটায় কিন্তু কাজ করা থাকবে, ঠিক আছে?
প্রাইস থাকবে আপনার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে, চাইলেও এত ডিজাইন দেখানো সম্ভব না, তা হ্যাঁ শর্টের ভিতরে দেখায় শেষ করে দিব।
জি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমরা শর্টের ভিতরে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে দেখেন, এটা কিন্তু পাকিস্তানি অর্গানজা ব্র্যান্ডের একটি থ্রি পিস, খুবই সুন্দর কালেকশন।
জি,
প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা হোলসেল প্রাইস। এটা কিন্তু ওনাতে কাজ করে দেওয়া থাকবে খুবই সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা, এই দেখেন ওড়নাটা, ওরে ভাই।
হ্যাঁ এটা এই যে ওনাটা দেখেন খুবই সুন্দর, একদম যারা ভারী কাজের ড্রেস নিতে চান তারা এই ড্রেসগুলো নেবেন। আমার কাছে মিনিমাম একশো ডিজাইন হবে, যে দেখাইতে পারি না, তো আপনারা দোকানে আসলে অনেক ডিজাইন দেখতে পারবেন, বা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি,
কারণ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি জিততে পারবেন কিনা জানি না, কিন্তু অন্তত পক্ষে ঠকবেন না, এতটুকু বিশ্বাস রাখতে পারেন। তো সকলেই ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, আল্লাহ হাফেজ।